আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য একটি বিশেষ সুখবর। এক লাফে বাড়ানো হলো বিশেষ সুবিধা। নতুন অর্থ বছরের বাজেটে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সরকারি কর্মকর্তা, কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এসেছে বড় সড় সুখবর। এক লাফে বাড়ানো হয়েছে তাদের বিশেষ সুবিধা। প্রস্তাবিত সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেটে উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে, যেখানে চাকরিজীবীরা পাবেন ন্যূনতম এক হাজার পাঁচশো টাকা বিশেষ সুবিধা এবং পেনশনভোগীরা পাবেন সাতশো পঞ্চাশ টাকা, যা আগের তুলনায় যথাক্রমে পাঁচশো ও দুশো পঞ্চাশ টাকা বেশি। অর্থ উপদেষ্টা ডাক্তার সালাউদ্দিন আহমেদ এক সংবাদ সম্মেলনে বলেন, সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি ও এমপিভুক্তদের জন্য পৃথক আদেশ এই সুবিধা কার্যকর হবে। নতুন নিয়ম অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মীরা বেতনের অতিরিক্ত দশ পার্সেন্ট এবং দশম থেকে বিশতম গ্রেডের কর্মীরা পাবেন পনেরো শতাংশ হারে বার্ষিক বিশেষ ভাতা। এছাড়া পিআরএল থাকা কর্মকর্তা, বরখাস্ত কর্মচারী শেষ বেতনের ফিফটি পার্সেন্ট ও কিছু চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তরা এই সুবিধার আওতায় থাকবেন। তবে যারা বিনা বেতনে ছুটিতে আছেন বা এককালীন অনাদার্শিক নিয়েছেন তারা এই সুবিধা পাবেন না। উল্লেখযোগ্যভাবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো নিজস্ব বাজেট থেকে এই খরচ মেটাতে হবে।